ঝিমঝিম নূর ঝরছে রাতে, আল্লাহর পক্ষ থেকে নূর ঝরছে। 12ই রবিউল আওয়াল ভোরবেলা নবী যখন মা আমিনার পেট থেকে দুনিয়ার মাটিতে এলেন, তখন রিম ঝিম ঝিমঝিম নূর ঝরছে রাতে, খেজুর পাতার বিছানাতে খেলছে যে নূর মায়ের সাথে। আরে জোরে মাওলানা নবীকে নিয়ে শুরু করলেন যে হ্যাঁ, একটু আগে একজন মাওলানা বললেন আর আমার মনটা শান্তি পেয়ে গেল। কি বললেন? আল্লাহ বলে দিয়েছে কোরআন শরীফে 30 নম্বর পারা সূরাতুদ দুহা। উনি সেখানে বলছিলেন, কি বলছিলেন? অনেকের জানা আছে, ওয়া দুহা ওয়া লাইলি ইযা সাজা মা ওয়াদাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এ আমার দুনিয়ার মানুষ যারা বিচরণ করছো দুনিয়াতে, আমি যাদেরকে পাঠিয়ে দিলাম, তোমরা সবাই আমার নবীর প্রশংসা, আমার নবীর বর্ণনা, আমার নবীর চরিত্রাবলী, আমার নবীর গুণাবলী, আমার নবীর কারনামা কৃতিত্ব, আমার নবীর শান, আমার নবীর মান। আল্লাহ বলছেন কেউ না বাড়ালেও হে নবী ওয়ারাফা'না লাকা যিকরাকা, আমি তোমার জিকিরকে, তোমার শানকে, তোমার মানকে, তোমার জ্ঞানকে, তোমাকে আমি সারা পৃথিবীতে তোমার এই প্রচারটা আমি আল্লাহ নিজে করব। তোমার মতো দুইটা ওয়াহাবি নবীর প্রচার নাই বা করলো, সুন্নিদের তাতে কিছু যায় আসে না। নাই বা করলো, তুমি তো নিন্দা করবে, এটা আমি জানি তো, আমরা জানি, এগুলো জেনে বসে আছি। হ্যাঁ, মনের সাথে মনটি মেলাও, মন রেখো না সিন্ধুকে, যার যা খুশি বলুক লোকে, নিন্দা করুক নিন্দুকে, আর আমরা চলে যাব নবীর পথে। জোরে কাজ, নবীর পথে, অলির পথে, গওস কুতুবদের পথে, ওলামায় দিন ওলামায় হক্কানীদের পথে আমরা চলবো। আরে দল তো 73টা হবে, এ তো আল্লাহর রসুল বলেছেন, একটা দল জান্নাতি হবে, বাদ বাকিগুলো সব জাহান্নাম, জাহান্নামী দল। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামী দল কি বলে এ দেখার আমার কি প্রয়োজন? উপরে একরকম লেভেল, ভিতরে আর একরকম ষড়যন্ত্র। মেখলিগঞ্জেও চলছে, আর এর থেকে বেশি খোলা যায় না। আমি যদি আমার কোনো ছাত্রকে বলি, এই তুই নকল করছিস, আমি তো মাস্টার মানুষ, স্কুল পড়াই, এই তুই নকল করছিস? না স্যার আমি নকল করছি না। ওই দেখলাম যে, না স্যার আপনি কি দেখলেন আমি জানি না। ও তাড়াতাড়ি লুকিয়ে ফেলেছে। আয় যাই তোর পকেটে হাত দেবো, দিলাম, কিছু পেলাম না। মাস্টার আমি বোকা হয়ে গেলাম, প্যান্টের পকেটে হাত দিলাম, কিছু পেলাম না। আমার একটু বিবেচনা শক্তি কম, আমি বললাম তোর জামাটা খুলতো, খুলবে। গেঞ্জিটা খুলতো, গেঞ্জিটা খুলবে। যদি বলি প্যান্টটা খোল, খুলবে কি? আর বলা যাবে কি? তা একটা সীমানা আছে, ওই পর্যন্ত, যেটাকে বলে বাউন্ডারি। ক্রিকেট খেলায় শোনেননি বাউন্ডারি? তা আমি বাউন্ডারি আউট করব না, করা উচিত নয়, কিন্তু জ্ঞানী বুঝে ইশারাতে, বোকা বুঝে কিলে, বেহুদা বোকা বোঝে চোখে আঙ্গুল দিলে, আর বুঝিয়াও যে না বুঝে তারে বোঝায় কে, না বুঝিয়া যে হু হু করে তারে যেন ভূতে ধরেছে। সে আপনাদের ব্যাপার। বাচ্চাটাকে কোথায় দিচ্ছি, কার মাদ্রাসায়, ওখানে কি পড়ানো হয়, কারা পড়ায়, কোত্থেকে এলো, আকীদা কি, টুপিটা কেমন, এও দেখতে হবে, এও দেখতে, রাও করেন না কেন, এও দেখতে হবে। বুঝে গেছেন তো? না আরো বাকি আছে বলার? রিম ঝিম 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 নূর ঝরছে রাতে, খেজুর পাতার বিছানাতে খেলছে যে নূর মায়ের সাথে, ও নূর বিলাও গো বিলাও, ও নূর ও নূর বিলাও গো বিলাও, ও নূর বিলাও মায়া মিনা, তোমার কপাল ভালো, তোমার ঘরে এলো নূরের আলো। সুবহানাল্লাহ। মা আমিনার কপাল ভালো, পেটে কে ছিল? মা আমিনার পেটে কে ছিল? হ্যাঁ, নূর নবী ভূমিষ্ঠ হয়েছে। না, আমি শেষ করে দেব। মায়া মিনা তোমার কপাল ভালো, তোমার ঘরে এলো নূরের আলো, সেই আলোতে ঘুচে গেল বিশ্ব মানবের মনের কালো। জোরে কথা সুবহানাল্লাহ। দাদা, কথা তো অনেক, কোরআনের কথা শুরু করেছি, কিন্তু এ এমন এক জটিল সংবিধান, গভীর সংবিধান, এমন এক কেতাব যার এক একটি হরফের বর্ণনা করতে গেলে একটা করে দিন চলে যাবে। একটা হরফ মানে একটা বর্ণ, মানে একটা, আমরা তো অক্ষর বলি, যদিও ব্যাকরণগতভাবে সেটাকে অক্ষর বলা যায় না, সেটাকে বলতে হয় বর্ণ, লেটার। ইংরেজিতে বলে লেটার, আরবিতে বলে হরফ। যেমন ধরুন আলিফ হয়ে গেল একটা, লাম হয়ে গেল একটা, মিম হয়ে গেল তিনটা। কয়টা হলো বাবা বলেন তো? আলিফ, লাম, মিম মানে কি বলেন? কতদূর পড়েছেন দেখি। যে মাওলানাগুলো 5 ঘন্টা ওয়াজ করে গেল, বলতো আলিফ লাম মিম মানে কি, আপনি একটু বলুন তো। বলছে আমি পারবো না। sohidul islam, তাহলে তুমি মনে হয় পারবে। শহীদুল ইসলামকে জিজ্ঞেস করেন, ও বলবে আমি পারবো না। বড় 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 কোরআন বিশারদ পর্যন্ত ব্যাখ্যা দিতে পারে নাই এই তিনটা বর্ণের কি মানে হয়। তাই তারা লিখে গেছে তাফসিরের ওখানে, ওর জায়গায় লিখেছে আল্লাহু আ'লামু বিসসাওয়াব, এই সম্পর্কে ভেতর জাননেওয়ালা একমাত্র আল্লাহ। আরো জোরে কায় ধর আল্লাহ করি করলে কি ভালো লাগে? এই মাত্র মানে একমাত্র জাননেওয়ালাকে আল্লাহ। সবাই বলি আল্লাহ।
আর জানতেন আমার নবী। জোরে কোন সুবহান। এর মানে আরো আছে ইয়াসিন, আল্লাহ জানে, আহা জানে আল্লাহর নবী। কাফ হা ইয়া আইন সদ সদ নুন, এই যে কতগুলি বিচ্ছিন্ন বর্ণমালা আছে, এগুলোকে বলে হরুফে মুকাত্তিয়াত। কি বললাম? হরুফে মুকাত্তিয়াত। এগুলির মানে কেউই জানে না, জানে আল্লাহ আর জানে আল্লাহর রসুল। জোরে কোন সুবহান। আব্বা, রহস্যময় কেতাব যদি পৃথিবীতে থাকে, সংবিধানের পরে এলো। আমার গলা এখন ডিস্টার্ব দিচ্ছে কি? আমি কি চেয়েছিলাম আপনাদের কাছে? দোয়া। আমার হয়তো একটু অহংকার চলে এসছে। আল্লাহ তখন বলল, দাঁড়া, তোর এমন কাজ দেব না তুই ওয়াজ করতে পারবি না। আমি সুদূরে গেলাম, গিয়ে আপনাদের পায়ে ধুলো নিলাম। আল্লাহ বললো, ভালো আছিস, কর এখনো ওয়াজ 5 ঘন্টা। জোরে কোন সুবহান। আব্বা, আল্লাহু আ'লামু বিসসাওয়াব। যারা আলিম মানুষ আছেন তারা বুঝবেন, আলামু আর আলামু এক মানে দেয় না। গুড মানে ভালো, এটা আমরা জানি। বেটার মানে তার থেকেও ভালো, কম্পারেটিভ ডিগ্রি। এরপরে আরো আছে বেস্ট, সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহ এখানে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করেছেন, গুড, বেটার, বেস্ট, ভালো, তার থেকে ভালো, আর সবচেয়ে ভালো। জোরে বলেন, সবচেয়ে ভালো। তো কোরআন এই অন্য কেতাবের মতো ভালো নয়। বলবে মাওলানা বলছে কোরআন ভালো নয়, আরে এইগুলো কেতাবের মতো ভালো নয়। আর একজন ভাই নজরানা দিয়েছে, এইগুলো কেতাবের মতো ভালো নয়, কোরআন বেটারও নয়, বেটার মানে তার থেকে ভালো, আরে এমনও নয়, কোরআন হচ্ছে বেস্ট। জোরে কোন সুবহানাল্লাহ। ভালো, তার থেকে ভালো, আর কোরআন হচ্ছে সবচেয়ে ভালো। এর ব্যাকরণের দিক যদি আলোচনা করি, তা একদিন থাকবেন খালি ব্যাকরণের উপর আলোচনা হবে, অলঙ্কার শাস্ত্রের উপর আলোচনা হবে, একদিন কোরআনের আয়াতের উপর আলোচনা হবে। কেদাই কোরআন তুমি দেখে দিবে পাম, হাইটে হাত বান্দির কইছে আমি দেখে দিবে পাম, হাদিসত আছে আমিন জুড়ে কবার কইছে মুই দেখে দিবার পাম, আর তুই তো দেখে দিবার পাবো মুই জানো তো। এলে বিশৃঙ্খল কথা এগুলো আছে কোরআনে, এগুলো হাদিসে আছে, কিন্তু এ আয়াতটা মানসুখ না এটা নাসেক না এটা মুতাশাবিহাত না মুনকাতাআত না এটা কোন স্তরের আয়াত, ওইটা আগে বোঝাও। এ হাদিসটা কোন পর্যায়ের হাদিস ওইটা আগে বোঝাও। এ হাদিসটা নবী কখন বলেছেন, প্রথম জীবনে না শেষ জীবনে না বিশেষ কোনো পরিস্থিতিতে না সমস্ত মুসলমানের জন্যে না একজন মুসলমানের জন্যে না কেবল সাহাবীদের জন্য, ওইটা আগে বোঝাও। আরে ঘোড়ার গোস্ত হারাম না হালাল বলেন? ঘোড়ার গোস্ত খাওয়া হারাম, ঠিক বলেছে। তো নবীজি খয়বারের যুদ্ধে বললেন ঘোড়া জব করো আর খাও। ইয়েস, কেবল সৈনিকদের জন্য, ওই পরিস্থিতিতে, ওই দিনে, ওই সময়ের জন্য, কারণ খাবার ফুরিয়ে গেছে, সৈনিকরা না খেয়ে আছে, সৈনিক দুর্বল হলে ভালো যুদ্ধ করতে পারবে না, তা কাফিরের সাথে হেরে যাবে। তাই আল্লাহ পাক সাময়িক সময়ের জন্য ঘোড়ার গোস্তকে কেবল ওই যুদ্ধের ওই দিনে হালাল করেছেন। আর খাওয়া শেষ দেয়া হয়ে গেছে, মোটা সোটা যুদ্ধ করার ক্ষমতা আছে, আল্লাহ নবীর কাছে ঘোড়া খাওয়া হারাম, ঘোড়া খাওয়া হারাম। পরিস্থিতি আছে বাবা, খালি কোলে হবে না। হ্যাঁ, তুই না কষি লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না, আহলে হাদিসের ঘর কয়। তা আমরা তো অস্বীকার না করি তো, সূরা ফাতিহা না হলে নামাজ হবে না তো, ঠিকই তো কথা আছে, তোতে মতে কোনো তফাতে নাই এখানে। আরে কইছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, তো এমন কোন নামাজিতে আছে সূরা ফাতিহা বাদ দিয়ে নামাজ পড়ে? ওমার প্রশ্ন যদি তুমি ওমাকে করো, আরে এই জন্যে তোমরা 7 বার আমার সাথে হেরে গেছেন, 7 বার বাহাস হচ্ছে হেরে গেছে, কোন দিন কয় তারিখে কোটে হইল কায় কায় ছিল, তোমাক খতিয়ান দিবার পারো। কোন নামাজি সূরা ফাতিহা বাদ দিয়ে নামাজ পড়ে কি? চোখে না পড়ে, ঠিকই না সে হাদিস বলে না না ইমামের পাশে জেলা পড়ে সেটা হানাফির ঘর সূরা ফাতিহা পড়ে না। হ্যাঁ, এটা ঠিক কথা কইছে, এইটা ঠিক কথা। ইমাম জেলা পড়ে সেটা মুক্তাদি পড়ে না, চুপ করি হয়। আরে ওটা যে আল্লাহ কয়া দিছে, ওয়াইজা কুরিয়াল কোরআনু, তোমার কাছে যখন কেউ কোরআন শরীফ তিলাওয়াত করবে, ফাস্তামিউ, তোমরা খালি চুপ করে চুপ করে থেকে শুনবে। জোরে কথা সুবহানাল্লাহ। ওটা তো পড়ির বাধা করছে রে।
কোরআন তো বাধা করছে, ইমাম না পড়েছে, হামরা আরো কেনে পড়ি? উবুর জুবুর হয়ে যাবে, ইমামের পাশে ঠেকিবে মরে আগত, মুক্তাদির আগত ঠেকি যাবে, সেটা কেমন কাণ্ডটা হবে। এছাড়া অনেক জায়গায় বলা আছে কেরাতুল ইমামে কেরাতুল্লাহু, ইমাম কেরাত পড়লেই মুক্তাদির কেরাত পড়া হয়ে যায়। এ তো আল্লাহর নবী কইছে, আমরা নয়া করি আর ওখানে এটা সূরা ফাতিহা খান পড়ি নাকি, আমরা তো ইমামের পাশে পড়েছি। অনেক কথা হয়ে গেছে, পরিস্থিতি অনুপাতে চলতে হয়। অনেক দরকারি কথা ছিল কিন্তু সময় নেই, আরো অনেক প্রক্রিয়া বাকি আছে কমিটির। আপনারা আমাকে ডাকবেন, আল্লাহ যদি সুস্থ রাখেন। এই সমস্যাগুলোর সমাধান শীঘ্রই আমরা আমাদের ওলামা কমিটির পক্ষ থেকে।